নির্বাচন কমিশন আপনারা যারা আজকে পরীক্ষা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া হলো। সময় ষাট মিনিট, তারিখ পনেরো আট দু হাজার পঁচিশ, পূর্ণ মার্কস ছিল আশি। চতুর্থ শ্রেণীর যাবতীয় পরীক্ষার প্রশ্নের সমাধান এইটা। আর মানে সমাধানের শেষে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলা সাহিত্যের প্রাচীনতম নির্দেশক চর্যাপদ, অর্থাৎ উত্তর ক। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? উত্তর রাজা রামমোহন রায়। উত্তর চার নম্বরটা। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। উত্তর ক। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। উত্তর খ। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উত্তর খ। নিচের কোনটি উপসর্গ? উপ। উত্তর খ। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? উত্তর ঘি ভাত। উত্তর খ। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ পদ্মারাগ। পদ্মা রাগ। উত্তর ক। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ। উত্তর চার নাম্বারটা। ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? ক্লীবলিঙ্গ শব্দটি গাড়ি। উত্তর ক। কোন শব্দটি অপত্নীবাচক? উত্তর শিক্ষিকা, অর্থাৎ চার নম্বরটা। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। উত্তর ক নাম্বার। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? নয়টি ভাগে। উত্তর তিন নাম্বারটা। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? এটা প্রত্যয়। উত্তর ক। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? বাংলা ভাষায় কারকের সংখ্যা ছয়টি। উত্তর চার নাম্বার। জমি থেকে ফসল পাই বাক্যটিতে জমি থেকে কোন কারকে কোন কারক? এটা উত্তর অপাদান কারক, তিন নাম্বারটা। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। উত্তর খ। পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? অবনী। উত্তর ক। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি? অনাবৃষ্টি। উত্তর চার নাম্বার। খেসর শব্দের অর্থ কি? খেসর শব্দের অর্থ পাখি। এই ছিল বাংলা অংশের সমাধান। আর ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই তিনটা অংশের সমাধান পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই বিশের মধ্যে বাংলায় বিশের মধ্যে কে কত পেয়েছেন কমেন্ট বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে নির্বাচন কমিশনে আপনারা যারা পরীক্ষা দিবেন লিখিত পরীক্ষা, তারা নির্বাচন কমিশন জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর এমসিকিউ পদ্ধতি যদি পরীক্ষা হয় তাহলে এমসিকিউতে যারা অংশগ্রহণ করবেন তারা এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন। এখান থেকে একশো পার্সেন্ট এমসিকিউ কমন আসবে। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। যারা নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।